রোহিতের রোলার চালে টেস্টে জয় ভারতের। রাঁচিতে কিভাবে স্টোকসকে টেক্কা দিলেন শর্মা? মাথা খাটিয়েছেন রোহিত শর্মা। মগজাস্ত্রের খেলায় হারিয়ে দিয়েছেন প্রতিপক্ষ অধিনায়ক বেন স্টোকসকে। সেই চাল রাঁচিতে ভারতের জয়ের অন্যতম কারণ। ঠিক কী করেছেন রোহিত? টেস্টে সাধারণত যে দল ব্যাট করে সেই দল ঠিক করে পিচ কোন ধরনের রোলার নেবে। প্রতিটা ইনিংসের বিরতিতে সেই রোলার নেওয়া হয়। সাধারণত দু ধরনের রোলার থাকে, ভারী ও হালকা। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামার আগে ইংল্যান্ডের অধিনায়ক স্টোকস ভারী রোলার নেন। রাঁচির উইকেটে শুরু থেকেই ফাটল ছিল, ফলে বল ঘুরছিল, নিচু হচ্ছিল, খেলতে সমস্যা হচ্ছিল ব্যাটারদের। স্টোকস হয়তো ভেবেছিল ভারী রোলার নিলে পিচ কিছুটা বসে যাবে, তাতে ব্যাটারদের শট খেলতে সুবিধা হবে। কিন্তু আদতে তার উল্টো ঘটনা ঘটে, ফাটল আরও বেড়ে যায়, তাতে ব্যাটারদের খেলতে আরও সমস্যা হয়। দ্বিতীয় ইনিংসে ভারতের তিন স্পিনারের দাপটে মাত্র একশো পঁয়তাল্লিশ রানে অল আউট হয়ে যায় ইংল্যান্ড। ভারতের দ্বিতীয় ইনিংসের আগে হালকা রোলার নেন রোহিত, তাতে পিচের ফাটল আরও বেশি বাড়েনি, উল্টে পিচে ব্যাট করার পক্ষে ভালো হয়ে যায়। ভারতের দ্বিতীয় ইনিংসের শুরু থেকেই সেটা পরিষ্কার। বিয়াল্লিশ রান করে রোহিত ও যশস্বী জয়সওয়াল শট খেলতে সমস্যা হয়নি তাঁদের। চতুর্থ দিনের শুরুতেই একই জিনিস করেন রোহিত, হালকা রোলার নেন, তার ফলে চতুর্থ দিনের শুরুতেও ব্যাট করতে এই সমস্যা হচ্ছিল না ভারতের। দ্রুত রান উঠছিল, কিন্তু প্রথম ঘন্টার পরে পিচ আবার ভাঙতে শুরু করে, তার ফলে আবার বল ঘুরতে শুরু করে, তাতে সমস্যায় পড়েন ব্যাটাররা। Bureau report, U J News.